অনেকেরই খেতে ইচ্ছা হয় না, খাবার দেখলে অনীহা জাগে, মুখে কোনো রুচি নেই। ইতিপূর্বে অনেক রুচি বৃদ্ধি করার ঔষধ বা বড়ি খেয়েছেন, কিন্তু যে কয়দিন খান সে কয়দিন রুচি থাকে, এরপরে আরও মনে হয় রুচি উল্টা কমে গেছে। আবার এটা অস্বাস্থ্যকর কম বেশি সকলেই জানেন। এভাবে আর ঔষধ খেয়ে কতদিন রুচি বাড়াবো? আমি একটি আয়ুর্বেদ টুটকা বলে যাচ্ছি, যা আপনি ফলো করতে পারলে অল্প দিনের মধ্যে আপনার জিহ্বার স্বাদ ফিরে আসবে বা রুচি বৃদ্ধি হবে, আপনার খেতে মন চাবে। তবে আপনাকে রুচি বৃদ্ধি করতে কোনো একটি দুটি নির্দিষ্ট বিষয়ের উপর লক্ষ্য করলে হবে না, টোটাল দৈনন্দিন জীবনের উপর লক্ষ্য করতে হবে, তাহলে আপনি খাবার রুচি ফেরাতে পারবেন। যেমনটা সকালবেলা অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি পান, সারাদিন অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাবার, বারংবার ভাজা তেলে খাবার, প্রসেস ফুড বা বাইরের খাবারগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। টাইম মতন খাবার খেতে হবে, খাদ্য তালিকা প্রতিদিন চেঞ্জ করতে হবে, যাতে করে একঘরামি খাবারগুলো আমরা না খাই। পাশাপাশি নিয়মিত ব্যায়াম করতে হবে, যাতে গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে সেটা দূর হয়ে যায়। এছাড়া আপনারা মুখের রুচি বৃদ্ধি করতে আমরা আয়ুর্বেদ উপায়ে যেই বিষয়টি লক্ষ্য করতে পারি, আমরা একটি লেবুকে কেটে নিব, এই লেবুর উপরে এক চিমটি পরিমাণে চিনি দিব, এটা আপনার জিহ্বার উপরে হালকা করে ঘষবো, ঘষবো আর লেবুটা চাপ দিব যাতে লেবুর থেকে রস বের হয়। আয়ুর্বেদ উপায়ে এই টুটকাটা ভালো কাজ করে আমাদের জিহ্বার স্বাদ ফেরাতে, আমরা খেতে পারবো, আমাদের রুচি বৃদ্ধি হবে। আমরা হালকা করে ঘষবো লেবুটা আর চিনিটা থাকবে ভিতরে, আমরা আস্তে করে এইভাবে ঘষবো। প্রতিদিন এক থেকে দুইবার করবেন, এক সপ্তাহের মধ্যে আপনার মুখের একটা স্বাদ ফিরে আসবে, খাবার খেতে মন চাবে। এভাবে আপনারা মাসখানেক করে অফ করে দিবেন। এরপরে আবারও যদি কখনো স্বাদ চলে যায় তখন আপনারা এটা করতে পারেন। চিনির পরিমাণটা কম নেবেন, কারণ চিনিটা একটি অস্বাস্থ্যকর খাবার। ধন্যবাদ সবাইকে।